হযরত ঈসা আলাইহি ওসসালাম এর সংক্ষিপ্ত জীবন কাহিনী। হযরত ঈসা আলাইহি ওসসালাম, যিনি খ্রিস্টীয় ঐতিহ্যে যিশু নামে পরিচিত, আল্লাহর একজন পছন্দের রসুল ছিলেন। তিনি বিশেষভাবে মাতা মারিয়ামের গর্ভে জন্মগ্রহণ করেন, যা ছিল এক অলৌকিক ঘটনা। মাতা মারিয়াম ছিলেন একজন সদাচারী নারী, যিনি আল্লাহর নির্দেশ পালন করে নিজেকে সম্পূর্ণরূপে তার পথে উৎসর্গ করেছিলেন।
ঈসা আলাইহি ওসসালাম যখন বড় হলেন, তখন তিনি আল্লাহর কিতাব তোরাতের ভিত্তিতে নতুন কিতাব ইনজিল নিয়ে এসেছিলেন। তিনি তার অনুসারীদের সাথে আল্লাহর একত্বের কথা প্রচার করতেন এবং মানবতার কল্যাণে কাজ করতেন। তিনি অসুস্থদের সুস্থ করতেন, অন্ধদের দৃষ্টি ফিরিয়ে দিতেন এবং মৃতদের জীবিত করতেন, সবই আল্লাহর অনুমতিক্রমে।
তিনি সাধারণ মানুষের মধ্যে ছিলেন, কিন্তু তার খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ল। অনেকেই তার মিরাকল দেখার জন্য আসত, কিন্তু এতে কিছু মানুষ ঈর্ষান্বিত হয়ে ওঠে।